গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এটা কিন্তু সকালে রান্না দিয়ে চালু করলাম, জানো তো। রোজ কি দেখাবো বলো তো, তিনজনের সংসার, তার মধ্যে একজন থাকে দার্জিলিংয়ে। হ্যাঁ, মা আর মেয়ের সংসারে রোজই তো বলো ডেলি vlog মানে রোজই তো একই জিনিসই তোমাদের দেখাতে হবে। আর দেখো লাউটা কেটে বসিয়েছি, একটু জল দেইনি, কতটা জল বেরিয়ে গেছে দেখো। আর এখন যেহেতু আরাধ্যার পাপার একটু শরীরটা খারাপ, সেই জন্য সে আছে ছুটিতে। তো দেখো তাকে সকালবেলা করে দেবো চা, আর তার জন্য কিন্তু লিকার চা করি আর একটুখানি লেবু দিয়ে করে দিই, ঠিক আছে। দেখো আরাধ্যার পাপার জন্য চা রেডি করে দিয়েছি। আর আমি জানো তো লিকার চা খেতে পারি না, সেই জন্য আমি আর চা এক্সট্রা করে বানালাম না আজকে। আরাধ্যার পাপাকে চাটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো লাউ চিংড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু মানে একটু সকাল সকাল উঠেছি, তো ভাবলাম তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে নিই, হ্যাঁ, তারপরে সমস্ত কাজগুলো করব। আজকে কিন্তু লাউ চিংড়িও করেছি, প্লাস লাউয়ের খোসাও ভেজেছি, ঠিক আছে। কী কী রান্না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো শালিক পাখি বসে রয়েছে, তো আমি সেই জন্য ভাবলাম কটা মুড়ি দিয়ে যাই, হ্যাঁ, তাহলে এগুলো খেতে পারবে। আর আমি যেহেতু বাইরে ছিলাম সেই জন্য পাখিটা এসে বসছিল না। আর রান্না বান্না করে নিয়ে সমস্ত কাজ সেরে তারপরে আবার তোমাদের কাছে আসবো, কী কী রান্না করেছি সেটা শেয়ার করবো। আর দেখো শালিক পাখিটা তো বসলো না, ক্যামেরা করছি দেখে ওর ভালো লাগলো না ক্যামেরার মধ্যে আসতে, সেই জন্য চলে গেল। আর এখানে এসে মুরগিটা কিন্তু সমস্ত মুড়িগুলো পরিষ্কার করে একদম খেয়ে নিয়েছে। আর দেখো একদম পিছনেই কটা গোটা ধনে ফেলে রেখেছিলাম জানো তো, তো দেখছি ধনে পাতার গাছ হয়েছে বেশ সুন্দর। আর দেখো কী কী আজকে রান্না করলাম, ভাত করেছি, উচ্ছে কুমড়ো ভাজা, একটা তরকারি, আর লাউয়ের খোসা আলু ভাজা, আর লাউ চিংড়ি আর রূপচাঁদ মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া শেষে একটুখানি বাইরে দাঁড়িয়েছিলাম, তো দেখো এখান থেকে যাচ্ছে কত লোক যাচ্ছে না বলো। এটা হচ্ছে এখানে পাশেই একটা জায়গায় কীর্তন হয়, তো সবাই যাচ্ছে জল সইতে, আর খুব জোরে বাজনা বাজছিল জানো তো। আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এত জোরে বাজনা বাজছিল যে আমি সেটা দিতে পারলাম না, তোমরা তো জানোই কেন আমি মিউট করে দিয়েছি, কেন দিতে পারলাম না। আর প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু মানে প্রত্যেকটা নয় মানে ম্যাক্সিমাম ভিডিওতেই আমি কিন্তু পরে ভয়েসটা দিই, যখন এডিট করি তখনই আমি ভয়েসটা দিই। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আবার পরে আসছি।
আর দেখো weather টা কিন্তু একদম মানে না রোদ আছে না বৃষ্টি হচ্ছে, মানে একদম অন্যরকম একটা আজকের weather রয়েছে জানো তো। আর কলকাতার সাইডে তো গরম পড়েই গেছে, সবাই মোটামুটি ফ্যান চালাচ্ছে, কিন্তু আমি যেখানে রয়েছে এখানে কিন্তু গরম নেই। এখানে এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে জানো তো, সোয়েটার পরতে হচ্ছে, এখানে কিন্তু এখনও পর্যন্ত গরমটা পড়েনি। তো চলো বন্ধুরা, এখন আসি, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করতে চলে আসবো, ঠিক আছে? এখনের মতো টাটা।
তো চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সামনে হাজির হলাম। আর দেখো তোমাদের দাদাভাই আজকে আমাকে এলাচ আর আদা দিয়ে চা বানিয়ে খাওয়াবে। আমি একটু আবদার করলাম যে আমাকে একটু চা করে দাও, রোজ তো একা একাই করি, হ্যাঁ নিজের হাতে তো আর রোজ রোজ ভালো লাগে না খেতে, সেই জন্য তুমি করে দাও আমি একটু খাই। আর তোমাদের দাদাভাই ফ্রিজ থেকে 3টে ডিম বার করে রেখেছিলো, কারণ সে আজকে ডিম কষা আর রুটি খাবে। তা আমি কী করলাম, একটা বাটির মধ্যে জল নিয়ে ভিজিয়ে রাখলাম, তাতে কী হবে নর্মাল হয়ে যাবে তাড়াতাড়ি, আর রান্না করার সময় ডিমগুলো একটাও ভেঙে যাবে না। আর ফ্রিজ থেকে যদি ডিম বার করে সাথে সাথে রান্না করা হয় তো ডিমগুলো ভেঙে যায়, সেই জন্য মিনিমাম 1-1.5 ঘন্টা আগে আমি ডিমগুলো বার করে নর্মাল জলে ভিজিয়ে রাখি। আর এইদিকে ম্যাডামকে দেখো নিয়ে বসে গেছি পড়াতে, চা খাওয়া কমপ্লিট। এবার ম্যাডামকে নিয়ে বাড়িতে পড়াতে বসে গেছি। ম্যাডামের স্কুলের কাজ সব কমপ্লিট। এবার আমি বাড়িতে কিছু করতে দিয়েছি HW, তো সেগুলোই ও আমাকে করে করে দেখাচ্ছে।
এবার চলো চলে এলাম ডাইরেক্ট রাতের রান্নায়। তো দেখো ডিম কষা রেডি, এবার করবো রুটি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।